আজকে আমি দেখতেছি এই স্টেপ টু বেটার ফিউচার এনজিওর সদস্যগুলো এই জায়গায় বহুত মেহনত করতেছে, সাফাই করতেছে। তো মূল উদ্দেশ্য কি, কি জন্য এই পদক্ষেপ নিলেন? মেহনত করতে করতে দেখি পুরা গাইমা গেছেন।
এইখানে জায়গা একবার পরিষ্কার করে দিল আর যেটুক। হ্যাঁ
আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমার পিছনে মানে কাজে ব্যস্ত থাকা বহুত মানুষ দেখতেছেন যে কাজে ব্যস্ত আছে আর কি। তো এরা একটা এনজিওর সদস্য, অর্থাৎ স্টেপ টু বেটার ফিউচার এনজিওর সদস্য। আমিও একজন এই এনজিওর সদস্য। তো এই জায়গায় দেখতেছেন ওয়াল পেন্টিং করবো, রাইটিং করবো আর কি, ওয়ালে কি লিখবো, তার জন্য হয়তো এই যে কি মারতেছে, রং করতেছে। আর এই যে দেখো আঙ্গুর এই যে একজন এনজিওর সদস্য ছাপা করতেছে। এই জায়গায় বহুত লেত্রা ছিল, এখন কিন্তু ক্লিন দেখা গেছে, পরিষ্কার দেখা গেছে। আরো আরো ছাপা করবো। আর এই ওয়ালগুলা একদম ওই যে রুহুল আমিন, এর নাম হলো রুহুল আমিন। কি করতেছেন, কি করবেন এই জায়গায়?
এই জায়গায় ওয়ালটা সাফা করে, ওয়ালটা ময়লা হয়ে গেছে, ওয়ালটা সাফা করিয়া তারপরে একদম পানি সানি মারিয়া রং করিয়া তারপরে অল্প স্লোগান লিখবো আমরা, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হইতে লাগে।
হ্যাঁ, কি উদ্দেশ্য, কি এই লেখার উদ্দেশ্য কি?
লেখার উদ্দেশ্য হলো আমরা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে থাকতে পারি, যাতে এই লেখা দেখে দুই একজনে পড়া মানে পরিষ্কারের বিষয়ে অল্প জ্ঞান লাভ করে, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে। এই জন্যই উদ্দেশ্য হলো এটা, আমাদের লেখা মানুষ যাতে লেখাটা দেখে অল্প জ্ঞান পায় আর কি, যে যাতে সজাগতা বৃদ্ধি হওয়ার জন্য আর কি।
সজাগতা বৃদ্ধি করবেন নাকি সমাজের মাঝে, পরিষ্কার। ঠিক আছে, অনেক ধন্যবাদ, খুব কষ্ট করতেছেন, এটা তো ফ্রি সার্ভিস দিতেছেন তাই না?
ফ্রি সার্ভিস, একদম ফ্রি।
হ্যাঁ, ঠিক আছে। তো আমি ধন্যবাদ দিতেছি স্টেপ টু বেটার ফিউচার এনজিওর সদস্যগুলাকে, তারা বহুত মেহনত করতেছে। এই দেখেন বহুত রোদ, ঘাইমা মানে একদম শেষ, তো তথাপিও কাজ করতেছে। এই জায়গায় আব্দুর রহমান, তুমি এই জায়গায় কি করতেছো,
ওয়াল পেন্টিং করতেছে।
কি লেখবা এই জায়গায়?
এখানে আপনার স্বচ্ছ ভারত অভিযানের স্লোগান হবে দুই একটা
স্বচ্ছ ভারত কি অভিযানের স্লোগান লেখেন।
স্লোগান।
মেহনত করতে করতে দেখি পুরা গাইমা গেছেন। হ্যাঁ, এই কতদিন ধরে এই কাজগুলো করতেছেন?
প্রায় আমরা সেপ্টেম্বর 22 তারিখের থেকে করতেছি আমরা কাজটা।
কাজটা। হ্যাঁ, ঠিক আছে। এই যে step to better future NGO secretary sir আছে, তো সেক্রেটারি স্যারের কাছে থেকে আমি কিছু জানবো। আজকে আমি দেখতেছি এই স্টেপ টু বেটার ফিউচার এনজিওর সদস্যগুলো এই জায়গায় বহুত মেহনত করতেছে, সাফাই করতেছে। তো মূল উদ্দেশ্য কি, কি জন্য এই পদক্ষেপ নিলেন আর কতদিন ধরে এই কাজটা চলে আছে আমাদের?
প্রথমতে প্রোগ্রামটা হইল যে আমাদের এসটিবিএফ এনজিওর তরফ থেকে এই প্রোগ্রামটা এই জায়গাতে করা হয়েছে। আর এটা মাই ভারত কোকরাঝাড় থেকে আমাদেরকে নির্দেশনা দিচ্ছে। ওগুলো গাইডলাইন অনুযায়ী আমরা এই জায়গাতে কাজটা স্টার্ট করছি। এই প্রোগ্রামটা সমগ্র ভারতবর্ষে 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত কন্টিনিউ চলে আসে। তো এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হইল যে আমরা মানব সমাজ এক সভ্য সমাজ, যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা নিজেও বজায় রাখি ও আশেপাশের মানুষ তথা সমাজের মানুষ, দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা পৃথিবীটা এক ক্লিন পৃথিবী যাতে আমরা গড়ে তুলবার পারি। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতায় আমগরে যে লাভালাভ, মানুষের যে সুস্বাস্থ্য, মানুষের যে ভালো কিছু প্রভাব পড়ব, এটা আমরা খুব দৃঢ়তারে বিশ্বাস করি। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাই হয়েছে ইমানেরও আধা অংশ। আর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলেই আমরা যে কোনো দিকের থেকে আমরা হেফাজতে থাকতে পারবো। দেখা যায় অপরিষ্কার জায়গায় যদি আমরা খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি, নানান বেমার আজারও আক্রান্ত হয়। আর এই জায়গাতে বিশেষ করে আমরা ওয়াল রাইটিংও হইতেছে, এই জায়গাতে কিছু স্লোগান লেখা হবো। এই স্লোগান যাতে আমরা আজকে প্রোগ্রাম করলাম, কিছু মানুষকে কয়ে দিলাম, মানুষে শুনলো কিন্তু পরবর্তী পালন করলো না। কিন্তু এই স্লোগান সবসময় মানুষ যাতে এদিক দিয়ে যাবো আসবো, যাতে লেখাগুলো অল্প পড়া অল্প অনুতপ্ত হয়, অল্প মানে বারবার যাতে ওগুলো মনে পড়ে যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমগরে খুব অত্যন্ত দরকার। এই উদ্দেশ্যই আগে রাখা আমগরে এই যে এনজিও সদস্যগুলো সকাল থেকে খুব করে জোরে কাম করতেছে। আর আমাদের এনজিও সদস্যগুলো খুব অ্যাক্টিভ আছে, শিক্ষিত সমাজ, খুব ভালো আচার ব্যবহার খুব ভালো। আর লাস্টে একটাই কথা যে আপনারা আমাদের এনজিওকে খুব সাপোর্ট করবেন। এই ভিডিও যে পেজেই হোক, যে চ্যানেলেই হোক আপলোড করা হোক, আপনারা একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। শেয়ার করতে, লাইক করতে আপনাদের ওই ধরনের কোনো পরিশ্রম হবে না, কিন্তু আমাদের আগামী দিনে বেশি বেশি আরো উৎসাহ জাগবো যাতে আমরা রাইজের হয়ে কাম করার পারি। এটা খালি স্বচ্ছতা অভিযানেই না, আমরা বিভিন্ন ধরনের কাম করে থাকি এই অঞ্চলের ডেভেলপমেন্টের জন্য, মানুষের কাজের জন্য, যাতে আমরা নিজের ঘরের থেকে শুরু করে যাতে পাবলিকরে বা সমাজের সব মানুষকে নিয়ে আমরা অগ্রগতি লাভ করার পারি বিভিন্ন দিক দিয়ে। ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ থাকলো সেক্রেটারি স্যারকে। দেখেন প্রথম অবস্থায় এই যে ওয়াল যে দেখতেছেন, এই ওয়ালটা এরকম পরিস্থিতিতে আছে। তো এটা আমরা রং করে পরিষ্কার করে একদম কিছু স্লোগান লিখে দেব। লেখার পরে মানে এখন এরকম আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন যে রং করার পরে কিরকম দেখা যায় আর কি। লাস্টে স্লোগান লেখার পরে ফাইনাল কিরকম হয়, তো এটা দেখবেন আপনারা শেষ পর্যন্ত। কাজে ব্যস্ত আছে এখন, কাজ শেষে আমি দেখাবো ইনশাল্লাহ।